এই গরুর মাংস রান্না করে নুডলস রান্না করে ভাই আসেন আমাকে নিয়ে ঘুরতে যেতেন খালি নয় মাস আমাকে সময় দিয়েছেন নয় মাস পরে অফিসে যাওয়ার পরে বুঝলাম সিস্টেম ভালো লাগলো জয়েন নাই কেন কারণ আমি আপ্লাই করছিলাম ওনার উপরে কে আছে তো বললাম আপনার উপরে কে আছে আরেকজন আছে তো ওনার সাথে পরিচয় হলাম আরেকদিন গেলাম তারপরে বললাম যে আপনার উপরে কে আছে আরেকজন আছে ওনার বাড়ি কোথায় ঘুমিলাম নাম কি মাইনুদ্দিন

তারা আমাকে ভালোবাসছে জানেন আমাদের অনেক লিডার দুনিয়া যাদের পরিবার প্রত্যেক মাসে ভালো হাত দিয়ে আপনার আগামী দিন যদি কিছু হয়ে যায় যদি পনেরো দিন হসপিটালে শুয়ে থাকা লাগে আপনার ফ্যামিলিটা কিভাবে চলবে একটা ভাই আমাকে বলেন কোন হয়ে আছে একজন সিঙ্গেল ব্যক্তি বলেন ইভেন তো আপনি মাসে এখন এক লাখ টাকা ইনকাম করছেন আমি আপনার কতিবিলিটিস আছে কোন সম্ভব না তাহলে আমরা মূলত কি মরিচিকার পিছনে ঘুরছি না কারণ হচ্ছে যে আমরা একটি আমি বলি মরিচিকা কারণ আমরা কাজ করবো ইনকাম আসবে কাজটা ইনকাম নাই

এইটা কি ভালো না খারাপ খারাপ এই যে বর্তমান যুব সমাজ এবং বর্তমান প্রেক্ষাপটটা কিন্তু নষ্ট দিচ্ছে তা আমরা এদিকে যাব না আমাকে এক লিডার বলেছিলেন কি যে ভাই এই বিষয়টা একটু কথা বলেন কারণ অনেকে কিন্তু এদিকে ঝুঁকছে

আমি বিলিভ করি আপনার লাইফ পরিবর্তন করতে পারবেন যদি নেক্সট থ্রি ইয়ার্স আপনি ডিসকাশন থাকেন স্যার কিন্তু ক্লিয়ার স্যার বিষয় স্যারের কথার পর আর কথা বলা কিন্তু লাগে না তারপর আমি জাস্ট একটু আপনাদেরকে কাউন্সিলিং বলতেছি যে জাস্ট তিন বছর আপনার তাকে দেখেন কয় বছর তিরিশ বছর আপনার জীবনের সকল চা সকল পাওয়া সকল স্বপ্ন পূরণ করতে পারবেন বিলিভ মি আমি একটা সময় স্বপ্ন দেখতাম যে হারুন স্যার আজকে এই দেশে এই মাসে তারপরের মাসে ওই দেশে আমি কিন্তু গত মাসে ছিলাম ইন্ডিয়া বিহারে কোথায় বিহারে গিয়েছি হিন্দিতে ট্রেনিং করেছি ইন্ডিয়াতে বিহারে আমার ট্রিম আছে ঠিক আছে তো তারপরের মাসে যাচ্ছি কোথায় মিশরে তারপরে মাসে মালয়েশিয়া তারপরে মাসে দুবাইতে থাকতেছি স্বপ্ন একটা সময় দেখেছিলাম বাস্তবে স্বপ্ন কি দেখেন দেখা যায় স্বপ্ন দেখবেন স্বপ্ন নাকি আবার চিন্তা করতেছেন আমি যদি এই স্বপ্ন দেখি আর বৌরে করি এই ঘুমাও কোনো কাম নাই খালি ফাও স্বপ্ন দেখা তুমি যাইবা বিদেশ দিয়েছেন করে হ্যাঁ এই কথা বলবে রাইট কিনা বলে না প্রথমত আপনারা কি করবেন যারা ভাইয়েরা আছেন আপু